আরে আরে জগমোহন, এসো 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 এসো। বলতে পারো কোথায় থাকে আত্মানাথের মেশো? আত্মানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো। শ্যামবাচি খগেনারি মামা শ্বশুর যেন, শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসার খুড়তুতো ভাই আত্মানাথের মেশো লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখতে রাস্তা গেছে, তারই একটা ধরে তুলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনি বায়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপর তো হঠাৎ বেঁকে ডাইনিও চুল মেরে ফিরবে আবার বাইরের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে সে আমড়াতলার মোড়ে। তারপরে যার যেথায় খুশি জ্বালিও না কোমরে।